আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সেটা আসলে একটা অদ্ভুত জায়গা। সেখানে কেউ সবাই জোড়া জোড়া থাকে, কিন্তু আমাকে দেখতেছেন একা। আমি কেন একা? এবং সেটার প্রধান খেলা আগামীকালকে আপনারা দেখতে পাবেন। কালকে সবাইকে ভালোবাসার প্রমাণ দিতে হবে। কালকে নাকি 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। এই যে আমার হাতে ফুল দেখতেছেন, ফুলের চরিত্র অনেক উপরে, যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ফুলের অনেক মান সম্মান। এই ফুলের পবিত্র ফুলকে ব্যবহার করে কালকে অনেক কিছু হয়ে যাবে। কালকে অনেকে তাদের ভালোবাসার প্রমাণ দিবে। কিভাবে প্রমাণ দিবে? সে প্রমাণের রেজাল্ট আবার আপনারা এক বছর পরে পেয়ে যাবেন। কেউ হয়তো কারো বাড়িতে গিয়ে অনশন করবে, কেউ হয়তো ডাস্টবিনে গিয়ে কোনো এক নবজাতকের কিছু ফালাবে। যাই হোক, 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস কে কিভাবে দেখছেন সেটা আমরা জানি না। আমাদের বাংলাদেশে একটি 95% মুসলিম কান্ট্রি। এই দেশে এই দিবসটাকে পালন করা কতটুকু খারাপ সেটা আর আমি আপনাকে ব্যাখ্যা করে বলতে হবে না। কিন্তু হ্যাঁ, এই বেহায়াপনা একটা দিবস যেটাকে আমরা কিনা অনেক উৎসবের সাথে পালন করি। এই যে ফুল দেখতে পাচ্তেছেন, এভাবে ছিটাবে, এভাবে ছিটাবে, কেউ গলায় পরাবে, কেউ মাথায় বাঁধাবে, কিন্তু এটার পরিণতি হবে খুবই ভয়াবহ। দিন যত যাচ্ছে আমরা কেন বা বাংলাদেশ এইটাকে বয়কট করতে পারতেছি না। পাকিস্তানের মতো একটা দেশ 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসকে খুব অনেক আগেই সেটাকে বয়কট করে ফেলেছে। এই যে আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, রমনা পার্ক, আমার আশেপাশে দেখতেছেন সবাই জোড়া জোড়া, সবাই জোড়া জোড়া। দেখেন, এই জোড়া জোড়ার প্রতিফলন কালকে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে তারা প্রমাণ দিবে যে 14 ফেব্রুয়ারি তাদেরকে ভালোবাসার প্রমাণ দিতে হবে। প্রমাণটা কিভাবে দেবে? হয়তো কোনো পার্কের চিপায়, হয়তো কোনো আবাসিক হোটেলের রুমে গিয়ে। এটা হচ্ছে ভালোবাসার প্রমাণ। এই প্রমাণটা যদি আপনি না দিতে পারেন তাহলে আপনার দ্বারা ভালোবাসা কিছুই হবে না। তবে হ্যাঁ, শেষ পর্যন্ত একটি কথাই বলবো, 14 ফেব্রুয়ারি বলতে কিছুই নেই। ভালোবাসা দিবস শুধু একমাত্র স্ত্রীর সাথে হয় এবং সেটা প্রত্যেকটা দিনেই করা যায়। এই দিনটাকে পশ্চিমারা কাজে লাগিয়ে পুরো বিশ্বকে বিশ্বের মধ্যে একটা আপনার অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে। আমরা সচেতন নাগরিক, আমরা যেন এগুলোতে না জড়াই। আর সবাই গার্জিয়ানদেরকে বলবো, সবাই সবাই নিজের বাচ্চাদেরকে নজর রাখুন। আপনারা যদি নজর না রাখেন পরবর্তীতে এটার প্রতিফলন কিন্তু আপনাদেরকে ভোগ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুলের সম্মান জানালাম।